অ্যালেক্সকে নিয়ে এত ভয়ের কিছু নেই, এত মার খাওয়ার পর আবার আসবে না।
আসবে। অ্যালেক্সা এখন একা না, ক্যামেলিয়ারও আছে। অ্যালেক্সার বাবা কোম্পানির সাথে ক্যামেলিয়ার এক বছর আগে একসাথে কাজ করেছিল। রিসেন্টলি ক্যামেলিয়ার পার্টনার যার সাথে মিলে স্যারের ক্ষতি করতে চেয়েছিল, সেই অ্যালেক্সাকে হসপিটালে দেখতে গিয়েছিল।
এত কমপ্লিকেশন কেন? একটা না মিটতেই আরেকটা।
এগুলো যেন ম্যাম না জানে।
জানবে না। ডোস পার্কে ঘোরাঘুরি শেষে ওরা সবাই একসাথে ডিনার করে ফেলল। আলফি নিঝুমকে প্রিয়াদের ফ্ল্যাট থেকে লাগেজ সহ একেবারে নিয়ে এসেছে। গাড়ি থেকে নেমেই নিঝুমের মনের মধ্যে অন্যরকম লাজুকতা ভর করল। দাঁড়িয়ে রইল বাইরেই। আলফি বাড়ির দরজার কাছে গিয়ে পেছনে ফিরে নিঝুমকে ঠায় দাঁড়িয়ে থাকতে দেখে বলে,
What happened? Why are you standing?
Nijhum থতমত খেয়ে কিছু বলতে চাইল, কিন্তু বলার মতো কিছু না পেয়ে কৃত্রিম হাসল। আলফি লাগেজটা দরজার কাছে রেখে এসে নিঝুমের হাত ধরে ভেতরে নিয়ে যাচ্ছে। বাড়ির ভেতরে গিয়ে নিঝুম নিজের লাগেজ নিয়ে নিচতলার ওই রুমটায় যাচ্ছে। আলফি পানি খেতে খেতে তা দেখে প্রশ্ন ছোড়ে।
তুমি ওই রুমে যাচ্ছ কেন?
নিঝুম ঘুরে তাকালো, বলল,
আমি তো ওই রুমেই থাকি, তাই যাচ্ছি।
আলফি পানির গ্লাসটা টেবিলে রেখে নিঝুমের দিকে এগিয়ে আসে। তারপর দুষ্টু হেসে নিঝুমের কপাল থেকে গাল পর্যন্ত আঙুলে স্পর্শ এঁকে বলে,
Sweetheart, that time you didn't know that I am your husband, but now you know, so.
শিউরে উঠল নিঝুম, শুকনো ঢোক গিলল, মুখের কথা তুতলে যাচ্ছে। বলে,
I think we should take some time.
Alfie হতাশ হয়ে বলল,
বিয়ের পর থেকে তো তুমি যেহেতু টাইম চাচ্ছ, ওকে।
তারপর আলফি সিঁড়ি দিয়ে উপরে উঠতে শুরু করলে নিঝুম বলে,
আমাদের রিসেপশন পর্যন্ত টাইম চাই। আমি চাই পুরো দুনিয়া জানুক আমি তোমার ওয়াইফ, কোনো লুকোচুরি না।
আলফি হাসল, অতঃপর বলল,
I also want to announce our marriage in front of everyone and it will be soon.
বলেই আলফি মৃদু হেসে ওপরে চলে গেল। রুমে গিয়ে শাহরিয়ারকে কল করলো।
আপডেট বলো।
স্যার, অ্যালেক্সা অনেকটাই রিকভার করেছে। এসব প্যাটিসনের জন্যই সম্ভব হয়েছে। I think উনি অ্যালেক্সার মাধ্যমে আপনার উপর।
তুমি নজর রাখো।
তারপর ফোন কেটে আলফি খানিক চিন্তায় পড়ল। আজকে সকালে জানতে পেরেছে অ্যালেক্স কোমা থেকে ফিরেছে, কিন্তু প্যাটিসন অ্যালেক্সকে আসলে কী কারণে সাহায্য করছে সেটাই ঠিকভাবে বুঝতে পারছে না। প্যাটিসন চাইলে তার সাথে সামনাসামনি ফাইট করতে পারে, কিন্তু সে ক্যামেলিয়াকে ব্যবহার করে এখন অ্যালেক্সকে এই প্যাটিসনের অধ্যায় তার লাইফ থেকে যত দ্রুত সম্ভব সরাতে হবে। ক্যামেলিয়ার সাথে প্যাটিসনও এক্সপোজ হয়েছে। ওদের দুজনের নামে পুলিশ কমপ্লেন করে রেখেছে আলফি।
ভাবনা চিন্তা বাদ দিয়ে আলফি ফ্রেশ হতে গেল। নিঝুম হাত মুখ ধুয়ে বের হতে দেখল ফোন ভাইব্রেট হচ্ছে। ফোন উঠিয়ে দেখে প্রিয়া দুইবার কল করেছে। নিঝুম কল ব্যাক করে হ্যালো বলতেই অপর পাশ থেকে প্রিয়া বলে ওঠে,
এত সময় লাগে ফোন ওঠাতে? দুই দুইবার কল করলাম, কি করছিলি এতক্ষণ? আলফির সাথে রোম্যান্স করছিলি বুঝি?
বলেই হি হি করে হাসল প্রিয়া। নিঝুম লাজুকভাবে কপট রাগ দেখিয়ে বলে,
বেশি বুঝিস তুই। আমি ওয়াশরুমে ফ্রেশ হতে গিয়েছিলাম।
ও, আমি আর ভাবলাম হাজবেন্ডের সাথে রোম্যান্স করছিস হয়তো। আজ তো আবার তোদের ফার্স্ট নাইট হওয়ার কথা as a husband wife.
Priya ও রেহাম হাসছে। নিঝুম বলে,
না, আমি ওর থেকে সময় চেয়েছি।
আরো সময়? কি ভাই তুই, তোদের বিয়ের দুই মাস হলো, এখনো সময় নিচ্ছিস? বেচারা আলফি, মায়া হচ্ছে ওর জন্য। এই শীতের রাতেও বেচারা বউ থেকেও নেই। এত হট ওয়াইফ থাকতেও সিঙ্গেল কাটাতে হচ্ছে।
প্রিয়ার এই অসভ্য কথাতে নিঝুম বিরক্ত হচ্ছে।
এসব ভাটনা আব্বুকে কেন কল করেছিস সেটা বল।
প্রিয়া don't care মুডে বলল,
তোদের সিচুয়েশন জানতে, you know, আমি ও রেহাম তোদের সিচুয়েশন জানতে এক্সাইটেড ছিলাম, কিন্তু আমরা হতাশ। তুই কিনা এই রোমান্টিক স্নোফলের ওয়েদারে আলফিকে দূরে সরিয়ে রাখছিস।
জেনেছিস না? এবার রাখ।
বলে নিঝুম কল কেটে দিল। তারপর লম্বা করে শ্বাস নিয়ে মোটা ব্ল্যাঙ্কেট জড়িয়ে শুয়ে পড়ল। সকালে ব্রেকফাস্ট টেবিলে বসে আলফি বলল,
তোমার বড় আম্মুদের বলেছ?
কি?
এই যে তুমি আমার কাছে মানে জায়ানের কাছে আছো, ওনাদের আমার পরিচয় বলেছ?
এখনো বলিনি, বলবো।
এক কাজ করো, ওনাদের এখানেই ডেকে নাও। আমিও মম ড্যাডকে আসতে বলেছি। নেক্সট উইকে তো তোমার বার্থডে, একটা ফ্যামিলি গেট টুগেদার হয়ে যাক, ওনারাও সারপ্রাইজ পাবে।
নিঝুম খুব খুশি হলো।
আচ্ছা, আমি এক্ষুনি কল করে বলছি।
আলফি হালকা হেসে খেতে থাকে। নাস্তা শেষে নিঝুম নির্ঝরকে কল করলো। তারপর তার বার্থডের জন্য আসতে বলল। নির্ঝর প্রথমে জায়ান জেনে যাবে বলে না করলেও নিঝুমের জোরাজোরিতে হার মেনে রাজি হলো। বলল,
দেখ, আব্বু তোকে পেলেই ওই জায়ানের কাছে তুলে দিতে চাইবে।
ওফো ভাইয়া, রিল্যাক্স। আমি জায়ানকে ভয় পাই না। বড় আব্বু যা খুশি করুক, আমি তোদেরকে আমার বার্থডেতে চাই মানে চাই।
তোর যেহেতু চিন্তা নেই তাহলে আর কি বলবো। ইদানিং এমনিতেও খেয়াল করেছি তুই জায়ানকে ভয় পাস না, এটা ভালো। আমি আব্বুকে রাজি করানোর চেষ্টা করব, কিন্তু তুই তো জানিস আব্বু তোর জন্মদিনে তোর জন্য সেই চার বছর থেকে একটা চকলেটও আনে না, সেখানে এত দূরে যাবে?
হুট করেই নিঝুমের মন খারাপ হয়ে গেল। ছোটবেলা থেকে বড় আপু তার প্রতি এই তিক্ত মনের পরিচয় সে জানে। আগে খুব কাঁদত, এখন আর কাঁদে না।
অভ্যাস হয়ে গেছে যে। নিঝুম বলল।
বলে দেখ, যদি কোনো উদ্দেশ্যে হলেও রাজি হয়।
নির্ঝর সায় দিল। মিসেস আয়েশা তো নিঝুমের বার্থডেতে কানাডাতে ওর সাথে দেখা করতে যাবে শুনে মহা খুশি। এখনই ওর জন্য কি কি নেবে, রান্না করে নেবে, সেসবের লিস্ট করতে লেগে পড়েছে। কতদিন পর নিঝুমকে দেখবেন তিনি। মিস্টার নয়ন রাজি হবে কিনা তা নিয়ে নির্ঝর সন্দিহান, কিন্তু নির্ঝরকে অবাক করে দিয়ে তিনিও রাজি হয়ে গেলেন। তিনি বললেন,
চলো তবে, আমারও কানাডাতে একটা কাজ আছে।
নির্ঝর ভ্যাবাচ্যাকা খেয়ে মাথা দুলিয়ে বাবার স্টাডি রুম থেকে বেরিয়ে এলো। কিন্তু এদিকে মিস্টার নয়নের রাজি হওয়ায় আরেকটা কারণ, কানাডাতে জায়ানের কোম্পানির সাথে ডিলটা নিয়ে একটা মিটিং আছে। জায়ানও কানাডাতে আর নিঝুমও, তাই জায়ানের কাছে নিঝুমকে তুলে দিতে চান তিনি। আলফিও নিঝুমের জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছে, যেটা ও ওর বিশতম জন্মদিনের দিনই দেবে। আলফি কিংস্টোনে এসেছে অ্যালেক্সের সাথে দেখা করতে, হাতে ফুলের বুফে। অ্যালেক্সের মা আলফিকে এখানে পছন্দ করছেন না, তিনি ছেলের কেবিন থেকে বেরিয়ে যান। আলফির বাবা মিস্টার অ্যান্ডারসন নীরব হয়ে আছেন। আলফি অ্যালেক্সের বেডের কাছে ফুলের বুকেটা রেখে বলল,
How do you feel now?
Alex আলফিকে দেখে হতবাক হয়ে চেয়ে আছে। অতঃপর আলফির কণ্ঠ শুনে উত্তেজিত হয়ে বলে,
Get out from here, you bloody Get out from this cabin.
Mister Anderson ছেলেকে শান্ত করার চেষ্টা করছেন। আলফি হালকা হাসল, অতঃপর অ্যালেক্সের চোখের দিকে তীর্যক দৃষ্টিতে চেয়ে বলল,
Sure uncle, but I would like to give something to Alex.
Alex বড় বড় শ্বাস নিতে নিতে আলফির দিকে চেয়ে আছে। আলফি পকেট থেকে অ্যালেক্সের ফোনটা বের করে ওর হাতে দেয়, তারপর বলে,
Your iPhone. When you unlock it, you will find it new.
Alex নিজের ফোনটা হাতে নিয়ে অবাক হয়ে তাকিয়ে আছে। সে পরশু থেকে নিজের ফোনটা খুঁজে চলেছে। প্যাটিসনকে সে বলেছে যে ওই রাতে নিঝুমে যে ভিডিও করেছিল তখন নিঝুম সেন্সলেস ছিল, সেটা সে দেবে। ভিডিওটা দেখে আলফিকে ব্ল্যাকমেল করা যাবে। আলফি তো জানে না কী ধরনের ভিডিও অ্যালেক্সের কাছে আছে, কিন্তু অ্যালেক্স তার ফোনটায় পাচ্ছিল না। পুলিশকে বলার পর পুলিশ বলেছে ওরা কোনো ফোন পায়নি। আলফি ফোনটা নিয়ে চলে যাওয়ার আগেই বলে,
Wish you a very speedy recovery, my friend.
তারপর মিস্টার অ্যান্ডারসনকে বিদায় জানিয়ে হসপিটাল থেকে চলে আসে। গাড়িতে বসে আলফি মুচকি হাসছে। সে সেদিনই অ্যালেক্সের ফোনটা নিয়ে নিয়েছিল। তারপর ফোনের সব ডেটা ডিলিট করে একদম ফ্ল্যাশ মেরে মেমোরি কার্ড সহ ডিস্ট্রয় করে দিয়েছে। অ্যালেক্সের বাবা অলরেডি ইউনিভার্সিটি অব অটোয়া থেকে অ্যালেক্সকে সরিয়ে নিয়েছে। ছেলে সুস্থ হলে ছেলেকে এবার নিজের কাজে কিংস্টোনে রাখবেন, কিন্তু অ্যালেক্সের নামে কিছু মেয়ে ঘটিত অভিযোগও পেয়েছেন আলফি, তাই অ্যালেক্সকে নিয়ে চিন্তিত। শাহরিয়ার গাড়ি ড্রাইভ করতে করতে শুধায়,
স্যার, মিস্টার প্যাটিসন কি করবেন?
আলফি সামান্য হাই তুলে চোখ বন্ধ করে বাঁকা হেসে বলল,
নাথিং। বিজনেস ওয়ার্ল্ড, এক দুইজন রাইভেল না থাকলে আসলে গেমটা জমে না। And I am enjoying this game.
Shahriar মৃদু হেসে ড্রাইভিংয়ে মনোযোগ দিল। সকাল সকাল মিস্টার জুনায়েদ ও মিসেস আর্লিন আলফির বাড়িতে এসে হাজির। আজ সাপ্তাহিক ছুটির দিন। নিঝুম মিসেস আর্লিনকে দেখে ছুটে গিয়ে জড়িয়ে ধরে।
I miss you aunty, how are you?
I miss you too, dear.
Mister Junaid নিজের হাতের দিকে ইশারা করে বলেন,
তোমার আন্টি দেখো তোমার জন্য কত কিছু নিয়ে এসেছে।
তিনি ব্যাগগুলো রাখলেন। নিঝুম ব্যাগ খুলে দেখে তাতে স্ট্রবেরি কেক, রাসবেরি ও ব্লুবেরি কেক, পেস্ট্রি এসবই ভরা। নিঝুম একটা রাসবেরির কেকের পিস নিয়ে খেতে খেতে বলল,
Aunty, it's too much yummy.
Missus Arlin তৃপ্তি নিয়ে হাসলেন। মিস্টার নয়ন, মিসেস আয়েশা ও নির্ঝর আজকে অটোয়ায় আসছে। মিস্টার জুনায়েদ ও নিঝুম গেছে এয়ারপোর্টে ওনাদের আনতে। কিছুক্ষণ আগেই ফ্লাইট ল্যান্ড করেছে। ব্যাগপত্র রিসিভ করে ওনারা এসেছেন। নিঝুম প্রথমেই তার বড় আম্মুকে দেখা মাত্রই ছুটে যায়। মিসেস আয়েশাও নিঝুমকে দেখে আপ্লুত হয়ে পড়েন। দুই মাসের বেশি সময় পর তিনি মেয়েকে দেখছেন। কত শত কথার ঝুলি সেখানেই খুলে বসেন। নির্ঝরও কতদিন পর বোনকে সরাসরি দেখে খুব খুশি। কিন্তু মিস্টার নয়নের মধ্যে কোনো হেলদোল নেই। তিনি নিঝুমের সাথে আসা ব্যক্তিকে হ্যালো বলে হাত মেলালেন শুধু। তারপর সবাই গাড়িতে উঠে বসে। নিঝুম তার বড় আম্মুদের নিয়ে বাড়িতে গিয়ে দেখে আলফি ও মিসেস আর্লিন একজন মধ্যবয়সী মহিলার সাথে কথা বলছে। মিস্টার নয়ন তো আলফিকে দেখে হতবাক, তেমনি অবস্থা মিসেস আয়েশা ও নির্ঝরেরও। নির্ঝর নিঝুমের হাত ধরে বলে,
তুই না বলেছিলি আলফির বাসায় থাকিস?
হ্যাঁ, ওই তো আলফি।
নির্ঝর অবাক হওয়া স্বরে বলে,
ও আলফি, এতদিন তুই ওর সাথেই ছিলি? তুই জানিস ওর আসল পরিচয়?
নিঝুম হাসল খানিক, তারপর জবাব দিল,
প্রথমে জানতাম না, পরে ও নিজেই সবটা ক্লিয়ার করেছে। আমি তো ওকে আলফি রূপেই প্রথম থেকে ভালোবাসতাম।
মিসেস আয়েশা পাশ থেকে নিঝুম ও নির্ঝরের কথা শুনলেন, কিন্তু মিস্টার নয়ন এখনো বুঝতে পারছে না নিঝুম জায়ানের সাথে আছে। নিঝুম কি তা জানে? আলফি এগিয়ে এসে মিস্টার নয়নের দিকে হাত মিলিয়ে বলল,
Hello Mister Chowdhury. Oops, sorry, father in law.
আলফির মুখ থেকে ফাদার ইন ল শুনে মিস্টার নয়ন নিঝুমের দিকে তাকালো, কিন্তু নিঝুমের মুখে অবাক হওয়ার রেশ মাত্র নেই।
তিনি আলফির হাত ধরে একটু আড়ালে নিয়ে গিয়ে ফিসফিস করে শুধালেন।
নিঝুম তোমার পরিচয় জানে, আমিও তো আরও এসেছিলাম নিঝুমকে তোমার হাতে তুলে দিতে। তুমি ইমেল চেক করো, পরশু তোমাকে ইমেল করেছিলাম।
আলফি চমৎকারভাবে হেসে বলে,
পেয়েছি। আপনার ইচ্ছাও পূর্ণ হবে। কালকে ঝুমের বার্থডেতে আপনি ওকে আমার হাতে তুলে দিবেন। আগামীকাল আমাদের রিসেপশন।
মিস্টার নয়ন যেন ঘোরের মধ্যে। নিঝুম যার সাথে সংসার করতে চায় না বলে পালিয়ে এসেছে, তার সাথে এতদিন এক বাড়িতেই থাকছে, আবার রিসেপশনও। তিনি বললেন,
নিঝুম তোমাকে মেনে নিয়েছে।
ইয়েস।
বলে চোখ টিপল আলফি। কিছুক্ষণের মধ্যেই মিসেস আয়েশা ও মিসেস আর্লিনের মধ্যে বেশ ভাব হয়ে গেল। ওনারা দুজনে মিলে নিঝুমের জন্য গাউন সিলেক্ট করছে। সামনে নিঝুম গালে হাত দিয়ে বসা। নিঝুমকে পছন্দ করতে বলে নিঝুম যেটাই দেখাচ্ছে সেটা দিয়ে ওনারা খুঁত বের করছেন। সত্যি বলতে নিঝুম গাউনগুলোর মধ্যে একটাও পছন্দ করতে পারছে না। সবগুলোই ব্রাইডাল গাউনের মতন, তবে বেশ মোটা ফেব্রিক্সের। কিন্তু কাল তার জন্মদিন, জন্মদিনের জন্য ব্রাইডাল গাউন কেন পছন্দ করছে সেটাই সে বুঝতে পারছে না। তার কাছে যদিও সবগুলোই ভালো লাগছে, তাই মায়েরা যেটা শেষে সিলেক্ট করবে সেটাই সে পরবে। নিঝুম যখন গালে হাত দিয়ে বসে বসে বোর হচ্ছে, তখন আলফির নাম্বার থেকে তার ফোনে কল আসে। কল দেখে সে আশেপাশে তাকায়। আলফি তো বাড়িতেই, তাহলে কল দিচ্ছে কেন? নিঝুম ফোন রিসিভ করে উঠে গেল।
এখনই ব্যাকইয়ার্ডে আসো।
নিঝুম দেখলো বাইরে স্নোফল হচ্ছে। সে বলে,
বাইরে তো বেশ ঠান্ডা, তুমি বাইরে কেন গেলে?
Because now I am so hot.
আলফির উত্তর শুনে নিঝুমের কান গরম হয়ে গেল। সে পিছু ঘুরে তার মায়েদের দেখে নিয়ে গায়ে মোটা লেদার কোটটা জড়িয়ে বাইরে বের হয়। ডিসেম্বরে বরফে আচ্ছাদিত কানাডার গাছগুলোকে শুকনো ডাল ছাড়া কিছুই মনে হয় না। পাতাবিহীন গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। গাছের শাখা প্রশাখায় বরফ জমে থাকে। নিঝুম হাতে হাত ঘষতে ঘষতে ব্যাক ইয়ার্ডে যায়। সেখানের জিঙ্কো ও ম্যাপল গাছগুলোর সব পাতা ঝরে গেছে। সেখানে গিয়ে দেখে পুরো ব্যাক ইয়ার্ড ছোট ছোট ল্যান্টিন ও মরিচবাতি দিয়ে আলোকসজ্জায় সজ্জিত। পাতাবিহীন গাছগুলোর শাখা প্রশাখায় মরিচবাতি লাগানো। নিঝুমের চোখ মুখ খুশিতে ঝলমলিয়ে ওঠে। সে মুখে হাত দিয়ে পুরো জায়গাটা দেখছে। এত সুন্দর লাগছে পুরো জায়গাটা, কিন্তু আলফি কোথাও নেই। সে হেঁটে আরেকটু সামনে এগোলো, খুঁজলো আলফিকে। তখনই কানের কাছে তুড়ি বাজার শব্দে পেছনে ঘুরতেই দেখে আলফি হাঁটু গেড়ে বসে আছে, হাতে একটা আংটির বক্স। আলফি বলছে,
আজ এই তুষারের আচ্ছাদিত আলোক ঝলমলে সাজের বেলায় আমি তোমাকে বলতে চাই, ভালোবাসি।